Dear student, আজকে আমরা এই ভিডিওটিতে কোণ সম্পর্কে আলোচনা করব। তো আমরা যেহেতু প্রথমে কোণ সম্পর্কে আলোচনা করব, এই জন্য কোণ কাকে বলে এই জিনিসটা আগে আমাদের জানতে হবে। তো আমরা প্রথমে কোণ কাকে বলে এটা আগে জেনে নেই। আমি এইখানে লিখে রেখেছি কোণ একই প্রান্ত বিন্দু বিশিষ্ট দুটি রশ্মি দ্বারা গঠিত জ্যামিতিক আকৃতিকে কোণ বলে। সংজ্ঞাটিতে এইভাবে বলা হয়েছে যে একই প্রান্তবিন্দু বিশিষ্ট দুটি রশ্মি দ্বারা গঠিত জ্যামিতিক আকৃতিকে কোণ বলে। দুটি রশ্মি বলা হয়েছে বা দুটি বাহু বলা যেতে পারে। তো আমি প্রথমে একটা বাহু এইরকম করে সরলরেখা আমি একটা টেনে নেই এবং বলা হয়েছে একই প্রান্ত বিন্দু, বিন্দু প্রান্ত বিন্দু যেন একটি প্রান্ত বিন্দু থাকে। তো এইরকম করে আমরা যদি বা এই চিত্রটা, এই চিত্রটাই হচ্ছে আমাদের কোণ। এইভাবে আমরা কোণের চিত্র অঙ্কন করতে পারি। এখন আমরা কোণের প্রকারভেদগুলো সম্পর্কে আলোচনা করব, যে বিভিন্ন প্রকারের যে কোণ সেই কোণগুলো সম্পর্কে আলোচনা করব। আমি কোণকে তোমাদের বোঝানোর সুবিধার্থে আমি দুই ভাগে ভাগ করে নিয়েছি। এই কোণ যে দুই ভাগটা আমি ভাগ দুই ভাগে বিভক্ত করেছি এটা কিন্তু কোনো বইয়ে দেওয়া নেই, এটা তোমাদের বোঝানোর সুবিধার্থে আমি এই জিনিসটা করে নিয়েছি। আমি কোণকে সিঙ্গেল এবং কাপল এই দুটো ভাগে ভাগ করেছি। এই দুটো ভাগে ভাগ করার যে কারণ, সেই কারণটা তোমরা যখন আমি আলোচনা করব তখন তোমরা আলোচনার মধ্যেই বুঝতে পারবে যে কারণটা কি কারণে আমি এইরকম করে রেখেছি, দুটো ভাগ করে রেখেছি। তো এইখানে সিঙ্গেল লেখা রয়েছে। সিঙ্গেল বলতে আমরা বুঝি একা বা এক, আর কাফল মানে হচ্ছে জোড়া বা দুই। তো সিঙ্গেলের মধ্যে যে কোণগুলো রেখেছি এই কোণগুলো যদি তোমরা দেখো, সূক্ষ্মকোণ, সমকোণ, স্থূলকোণ, সরলকোণ আর হচ্ছে প্রবৃদ্ধকোণ। তো এই কোণগুলো সিঙ্গেল বলার কারণ এটাই যে এই কোণগুলো একটা কোণ নিয়ে গঠিত হয়, কিন্তু কাফল যে কোণগুলো রয়েছে এই কাফেলের মধ্যে যে কোণগুলো রয়েছে এই কোণগুলো কিন্তু দুটি কোণের উপর নির্ভর করে এইগুলো তৈরি হয়। প্রত্যেকটা যে কোণ রয়েছে কাফল কোণের মধ্যে, যেমন সন্নিহিত কোণ, পূরক কোণ, সম্পূরক কোণ, বিপ্রতীপ কোণ, একান্ত কোণ, অনুরূপ কোণ, এই প্রত্যেকটাই কোণ হচ্ছে দুটো করে কোণ নিয়ে তৈরি হয়। কাফল কথার অর্থটা আমরা বুঝি জোড়া বা দুই। ঠিক একইভাবে এই কোণগুলো কিন্তু দুটো কোণকে নির্ভর করে হয়, একটা কোণের উপর নির্ভর করে কিন্তু এইগুলো তৈরি হয় না। এই জন্য আমি এটা তোমাদের বোঝানোর সুবিধার্থে কিন্তু কাফল শব্দটা ব্যবহার করেছি। তো এখন আমরা প্রথমে সিঙ্গেল কোণের মধ্যে যে কোণটা প্রথম সূক্ষ্ম কোণ রয়েছে এই সূক্ষ্ম কোণটা নিয়ে আমরা আলোচনা করব। আমরা প্রথমে সূক্ষ্মকোণ কাকে বলে এই সম্পর্কে জেনে নেই। এক সমকোণ বা নব্বই ডিগ্রি অপেক্ষায় ছোট কোণকে সূক্ষ্মকোণ বলে।
এক সমকোণ বা নব্বই ডিগ্রি অপেক্ষায় ছোট কোণকে আমরা কি বলবো? সূক্ষ্মকোণ। অর্থাৎ জিরো ডিগ্রির থেকে বড় এবং নব্বই ডিগ্রির থেকে কম, এর মধ্যে যতগুলো কোণ আছে সব কোণগুলোই হচ্ছে সূক্ষ্মকোণ। যেমন দশ ডিগ্রি হতে পারে, বিশ ডিগ্রি হতে পারে, পঁচিশ ডিগ্রি হতে পারে, এই সব কোণগুলোই হচ্ছে সূক্ষ্মকোণ। আমরা সূক্ষ্মকোণ যেমন উদাহরণ হিসেবে দিতে পারি। আমরা প্রথমে কি করব, একটা সরলরেখা টেনে নেব। আমরা জানি যে এল যদি এল হয়, এরকম লম্বা যদি এল হয় তখন ওটা হচ্ছে নব্বই ডিগ্রি কোণ, অর্থাৎ সমকোণ। তো আমরা এটা নব্বই ডিগ্রি, একটু নব্বই ডিগ্রি, আমরা জানি যে যে কোণগুলো নব্বই ডিগ্রির কম হয় সেই কোণগুলোই হচ্ছে সূক্ষ্মকোণ। তো আমরা এরকম করে একটু কম করে নিয়ে নেই, বাঁকা করে নেই। এই যে কোণটা যে আমাদের উৎপন্ন হলো, এই কোণটাই হচ্ছে সূক্ষ্মকোণ। এই কোণটা কিন্তু তিরিশ ডিগ্রিও হতে পারে, চল্লিশ ডিগ্রিও হতে পারে, পঞ্চাশ ডিগ্রিও হতে পারে, ষাট ডিগ্রিও হতে পারে, সত্তর ডিগ্রিও হতে পারে, আশি ডিগ্রিও হতে পারে। যেমন আমরা এখানে নাম দিতে পারি এ বি সি। তো আমরা এখানে লিখতে পারি যে সুতরাং কোণ এ বি সি একটি একটি সূক্ষ্মকোণ। এখন আমরা আলোচনা করব সমকোণ কাকে বলে। যদি কোনো কোণের পরিমাপ এক সমকোণ বা নব্বই ডিগ্রি হয় তবে তাকে সমকোণ বলে। সমকোণ বলতে নব্বই ডিগ্রি হতে হবে, যে কোণটা নব্বই ডিগ্রি হবে ওই কোণটাকেই আমরা সমকোণ বলবো। আর আমরা জানি যে নব্বই ডিগ্রি হলে কোণটা এল আকৃতির মতো হয়, ইংরেজি যে এল বর্ণমালা রয়েছে সেই ইংরেজি বর্ণের মতো হবে। তো আমরা প্রথমে কি করব, এরকম একটা সরলরেখা টেনে নেই। এরপর এইখান থেকে আমরা যে শুরু করেছি এইখানে ধরে এরকম করে আমরা লম্বালম্বিভাবে একটা সরলরেখা টেনে দেব। এই যে কোণটা যে আমরা উৎপন্ন করলাম এই কোণটাই হচ্ছে সমকোণ। এখন এটাকে আমরা নাম দিতে পারি এ বি সি। আমরা বলতে পারি যে সুতরাং কোণ, এই চিহ্নটা যে এই চিহ্নটা আমি যে দিলাম এই চিহ্নটা হচ্ছে কোণের সাইন, এই সাইনটা হচ্ছে কোণের সাইন। এটা জিনিস তোমাদের কিন্তু জানতে হবে, এই জিনিসটা হচ্ছে কোণের সাইন। তো আমরা লিখতে পারি কোণ এ বি সি একটি সমকোণ, কোণ এ বি সি একটি সমকোণ।
এখন আমরা স্থূলকোণ কাকে বলে এই সম্পর্কে আলোচনা করব। তো আমরা প্রথমে দেখি স্থূলকোণ কাকে বলে। স্থূলকোণ এক সমকোণ বা নব্বই ডিগ্রি অপেক্ষা বড় কিন্তু একশো আশি ডিগ্রি অপেক্ষা ছোট কোণকে স্থূলকোণ বলে। অর্থাৎ নব্বই ডিগ্রির থেকে বড় কিন্তু একশো আশি ডিগ্রির থেকে কম, এর মধ্যে যতগুলো কোণ আছে সব কোণগুলোকেই আমরা বলবো স্থূলকোণ। যেমন সূক্ষ্মকোণের ক্ষেত্রে আমরা দেখছিলাম জিরো ডিগ্রির বড় আর নব্বই ডিগ্রির ছোট, এর মধ্যে যতগুলো কোণ থাকবে সব কোণগুলোকেই আমরা সূক্ষ্মকোণ বলবো। ঠিক একইভাবে স্থূলকোণের ক্ষেত্রে নব্বই ডিগ্রির থেকে বড় কিন্তু একশো আশি ডিগ্রির থেকে কম, এর মধ্যে যতগুলো কোণ থাকবে সব কোণগুলোকেই আমরা বলবো স্থূলকোণ। তো স্থূলকোণ আমরা উদাহরণস্বরূপ আমরা বলতে পারি যে একশো দশ এটাও হচ্ছে স্থূলকোণ, একশো পাঁচ এটাও স্থূলকোণ, পঁচানব্বই এটাও হচ্ছে স্থূলকোণ, একশো কুড়ি এটাও স্থূলকোণ। কিভাবে আমরা স্থূলকোণ অঙ্কন করব? আমরা কি করতে পারি, প্রথমে একটা সরলরেখা টেনে নেই। এরকম করে আমি একটা সরলরেখা টেনে নিলাম। আর আমরা জানি যে নব্বই ডিগ্রি হচ্ছে এল আকৃতির মতো, তো আমি একটু এরকম করে বাঁকা করে নেই। এই যে এই চিত্রটা বা এই কোণটা যে উৎপন্ন হলো এই কোণটাই হচ্ছে, এটাই হচ্ছে স্থূলকোণ। তো আমরা লিখতে পারি যে এ বি সি, এইগুলো নাম দিতে পারি। এখন আমরা এখানে সুতরাং দিয়ে লিখতে পারি যে কোণ এ বি সি একটি স্থূলকোণ, একটি স্থূলকোণ। এখন আমরা আলোচনা করব সরল কোণ কাকে বলে। তো সরল কোণ বলতে একই সরলরেখায় অবস্থিত দুটি বিপরীত রশ্মি যদি একটি কোণ উৎপন্ন করে তবে সেই কোণকে সরল কোণ বলে। সরল কোণের পরিমাপ একশো আশি ডিগ্রি। আমরা স্থূলকোণের ক্ষেত্রে দেখছিলাম যে একশো আশি ডিগ্রির কম কিন্তু নব্বই ডিগ্রির বেশি যদি হয় তখন আমরা স্থূলকোণ বলবো, কিন্তু সরল কোণ একশো আশি ডিগ্রি হতে হবে। যেমন আমরা সমকোণ দেখেছিলাম যে সমকোণের ক্ষেত্রে নব্বই ডিগ্রি হতে হবে, নব্বই ডিগ্রির কম হলেও চলবে না, বেশি হলেও চলবে। ঠিক একইভাবে সরল কোণটা আমাদের কি হতে হবে, একশো আশি ডিগ্রি হতে হবে। এখন তোমাদের প্রশ্ন হতে পারে যে আমরা যে সরল কোণটা অঙ্কন করব কিভাবে। এই জন্য আমি কি করব, প্রথমে একটা যে কোনো মাপের সরলরেখা আমি টেনে নিচ্ছি, এরকম করে আমি সরলরেখা একটা টেনে নিলাম। এখন আমি এই মাঝখানে এই সরলরেখাটার মাঝ বরাবর একটা বিন্দু আমি দিয়ে দিলাম। এই বিন্দুটা আমি যে দিলাম এইখানে ভাবো যে এই বিন্দুর এই পাশে এটাকে বলা হচ্ছে আলাদা একটা রশ্মি, আবার এইদিকে একটা রশ্মি, দেখো দুটো রশ্মি। এখন এই দুটো রশ্মি দুটো রশ্মি যদি একটি কোণ উৎপন্ন করে, এই দুটো রশ্মি যদি একটি কোণ উৎপন্ন করে তখন সেই কোণটাকেই বলবো আমরা সরল কোণ। তো আমরা সরল কোণ হচ্ছে এইরকম হয় অনেকটা, এই এইরকম হচ্ছে সরল কোণ।
সরলকোণ, এই যে সরলকোণের যে মান, সরলকোণের মান হচ্ছে একশো আশি ডিগ্রি। অর্থাৎ আমরা একশো আশি ডিগ্রি যদি কোণ উৎপন্ন করি তো সেটাই হচ্ছে সরলকোণ। তো আমরা এখানে নাম দিতে পারি এ বি সি। তো আমরা লিখতে পারি যে কোণ এ বি সি একটি সরলকোণ। আমি তোমাদের বোঝানোর সুবিধার্থে দুভাবে কোণকে ভাগ করে নিয়েছি, সিঙ্গেল কোণ আর হচ্ছে কাপল কোণ। তো কাপল কোণের মধ্যে পড়ে হচ্ছে সন্নিহিত কোণ, পূরক কোণ, সম্পূরক কোণ, বিপ্রতীপ কোণ, একান্ত কোণ এবং অনুরূপ কোণ। এখন আমরা আলোচনা করব সন্নিহিত কোণ কাকে বলে। তো সন্নিহিত কোণ বলতে বোঝায় যদি দুটি কোণের একটি সাধারণ বাহু এবং একটি শীর্ষবিন্দু থাকে এবং কোণ দুটি সাধারণ বাহুর বিপরীত দিকে অবস্থিত হয়, তাহলে ওই কোণ দুটির একটিকে অন্যটির সন্নিহিত কোণ বলে। তো এইখানে বলা হয়েছে যে যদি দুটি কোণের একটি সাধারণ বাহু, একটি সাধারণ বাহু থাকবে এবং একটি শীর্ষবিন্দু থাকবে এবং কোণ দুটি সাধারণ বাহুর বিপরীত দিকে অবস্থিত হয়, তাহলে ওই কোণ দুটিকে একটিকে অন্যটির সন্নিহিত কোণ বলে। তো আমরা প্রথমে কি করি, ওই একইভাবে একটি সরলরেখা আগে টেনে নেই। এইখানে আমি একটা বিন্দু দিলাম, দিয়ে এইখানে আমি প্রথমে একটা সরলরেখা টেনে নিলাম। এটার নাম দিলাম আমরা, এটার নাম দিলাম বি সি। এখন আমরা একটা সাধারণ বাহু অঙ্কন করব। আমরা এরকম করে সাধারণ বাহু একটি অঙ্কন করে নিলাম। এই যে বাহুটা, এইটা বাহু হচ্ছে সাধারণ বাহু। এটার নাম দেওয়া হলো বি আর ও দিলাম এইখানে। এখন কি বলা হয়েছে যে একটি শীর্ষবিন্দু থাকে এবং একটি কি থাকবে, শীর্ষবিন্দু থাকবে, একটি শীর্ষবিন্দু থাকবে এবং কোণ দুটি সাধারণ বাহুর বিপরীত দিকে অবস্থিত হবে এবং এই রকম করে আমরা দিতে পারি। কোনটা এখানে আমি দিলাম এ, এই যে ও এবং বি, এটা সাধারণ বাহু। সাধারণ বাহু মানে হচ্ছে আমরা যদি এইখানে দেখি দুটো কোণ, কোণ কিন্তু আছে। আমরা যদি এই কোণটা মনে মনে বাদ দিই যে এই এই কোণটা আমরা যদি দেখি যে এই কোণটা নেই, তাহলে তোমরা যদি দেখো এ বি ও এটা একটা কোণ, আবার এটাকে যদি বাদ দিয়ে দেওয়া হয় তাহলে ও বি সি এটা একটা কোণ। অর্থাৎ সাধারণ কথার অর্থ হচ্ছে আমরা কি জানি, সাধারণ মানে হচ্ছে কমন, অর্থাৎ দুটো কোণের মধ্যেই কিন্তু এই ও এবং বি এই বাহুটা প্রয়োজন হচ্ছে। তো আমরা এইখানে লিখতে পারি যে সুতরাং এ বি ও কোণ এ বি ও এবং ও এই যে এ বি ও এটা একটা কোণ, আবার ও বি সি কোণ ও বি সি একটি একটি অন্যটির অন্যটির সন্নিহিত কোণ, একটি অন্যটির সন্নিহিত কোণ। তো আমরা প্রথমে এইখানে সন্নিহিত কোণ আলোচনা করলাম, এখন আমরা পূরক কোণ। তো পূরক কোণ করতে গেলেও কিন্তু দুটো কোণের উপর নির্ভর করে কিন্তু কোণটা তৈরি করতে হবে, অর্থাৎ দুটো কোণ কিন্তু তৈরি করতে হবে, তবেই কিন্তু পূরক কোণ হবে। এবং এইখানে একটা শর্ত দেওয়া হয়েছে যে দুটো কোণের যোগফল যেন নব্বই ডিগ্রি হয়, নব্বই ডিগ্রির যেন না বেশি হবে না কমও হবে না, অর্থাৎ নব্বই ডিগ্রি হতে হবে, দুটো কোণের পরিমাণ নব্বই ডিগ্রি হতে হবে। ধরো এরকম আমরা জানি নব্বই ডিগ্রি হতে গেলে আমাদের এল আকৃতির মতো হতে হয়, তাহলে আমরা এইরকম করে দিতে পারি। এরকম করে দিয়ে আমরা অনুমান করলাম যে এই যে কোণটা আমরা এইরকম করছি, এই কোণটার এই কোণটা এই যে নিচে যে কোণটা আছে এই কোণটা হচ্ছে তিরিশ ডিগ্রি। আমরা ভাবলাম যে এই কোণটা এই কোণটা হচ্ছে তিরিশ ডিগ্রি। তোমাদের যদি এরকম করে দেয় দেওয়া থাকবে, এইরকম করে যদি দেওয়া থাকে যে একটা কোণ তিরিশ ডিগ্রি দেওয়া রয়েছে পূরক কোণের, তাহলে অপর কোণটা কত? তো আমরা জানি একটা পূরক কোণ হতে গেলে নব্বই ডিগ্রি প্রয়োজন রয়েছে। তো একটা কোণের যদি মান দেওয়া থাকে তিরিশ ডিগ্রি আর অপর কোণটা যদি আমরা বের করতে চাই তাহলে নব্বই ডিগ্রির থেকে যদি আমরা তিরিশ ডিগ্রি বাদ দিয়ে দেই, অর্থাৎ নব্বই ডিগ্রির থেকে আমরা যদি তিরিশ ডিগ্রি বাদ দিয়ে দেই তাহলে আমরা কত পাবো? আমরা ষাট ডিগ্রি পাবো। অর্থাৎ নব্বই ডিগ্রির থেকে যদি আমরা তিরিশ ডিগ্রি বাদ দিয়ে দেই তাহলে আমরা পাবো কত? ষাট ডিগ্রি। তাহলে এই কোণটা আমরা ভাবতে আমরা চিন্তা করতে পারি বা আমরা এটা এই কোণটা কিন্তু আমরা নিজেই বের করতে পারবো যে এই কোণটা হচ্ছে ষাট ডিগ্রি। এই কোণটা যে ষাট ডিগ্রি হবে এটা নয়, আমি এটা তোমাদের বোঝানোর ক্ষেত্রে কিন্তু এই জিনিসটা বলছি। এরকম যদি হয় তখন আমরা কি বলবো? পূরক কোণ। তো এইখানে আমরা নাম দিতে পারি এ বি সি, এখানে আমরা ও নাম দিতে পারি। আমরা এখানে কি দেখলাম যে দুটো কোণ আছে এ বি ও আবার ও বি সি। ঠিক একইভাবে যেমন আমরা সন্নিহিত কোণটা দেখলাম ঠিক একইভাবে পূরক কোণটাও আমরা দেখতে পাবো যে এ বি ও এবং কোণ ও B C O B C পরস্পরের পূরক কোণ, পরস্পরের পরস্পরের পূরক কোণ।
এখন আমরা আলোচনা করব সম্পূরক কোণ কাকে বলে। তো সম্পূরক কোণ বলতে আমরা বুঝি যদি দুটি কোণের যোগফল একশো আশি ডিগ্রি বা দুই সমকোণ হয় তবে ওই কোণ দুটিকে পরস্পরের সম্পূরক কোণ বলে। যেমন আমরা পূরক কোণের ক্ষেত্রে দেখছিলাম দুটো কোণকে যোগ করলে যেন নব্বই ডিগ্রি হয়, ঠিক একইভাবে সম্পূরক কোণের ক্ষেত্রে দুটি কোণকে যোগ করলে আমাদের যেন একশো আশি ডিগ্রি পাওয়া যায়। এই ধরনের কোণকেই আমরা বলবো সম্পূরক কোণ। তো আমরা জানি কিভাবে একশো আশি ডিগ্রি অঙ্কন করতে হয়। আমরা প্রথমে একটা সরলরেখা টেনে নেই এরকম করে, নেওয়ার পর আমরা মাঝখানে বিন্দু দিব। এখন এইভাবে যদি আমরা একটা গোল দেই, এই সরলরেখা থেকে এই রশ্মিটা অর্থাৎ সরলরেখা থেকে আমি যদি এইরকম করে অর্ধবৃত্ত অঙ্কন করে দেই তাহলে এটা কিন্তু একশো আশি ডিগ্রি হচ্ছে। এই একশো আশি ডিগ্রি কোণটাকে আমরা দুইভাবে বা যে কোনো এই একশো আশি ডিগ্রি যেন দুটো কোণ আমরা অঙ্কন করে যেন একশো আশি ডিগ্রি পাই। আমরা এরকম করে যদি দেই, এই বিন্দুটার সঙ্গে যদি এরকম করে দেই যে এই দিকে ধরো একশো ডিগ্রি, এই যে কোণটা যে রয়েছে এই কোণটা হচ্ছে একশো ডিগ্রি এবং এই বাকি কোণটা তাহলে কত? আমরা যদি সম্পূরক কোণের একটা কোণের মান দেওয়া থাকে তাহলে অপর কোণের মান কিন্তু আমরা বের করতে পারবো। তো একটা কোণের মান যদি দেওয়া থাকে একশো ডিগ্রি তাহলে অপর কোণের মান হচ্ছে আশি ডিগ্রি। তাহলে এটা যদি একশো ডিগ্রি হয় তাহলে এটা হচ্ছে আশি ডিগ্রি। তো আমরা এখানে নাম দিতে পারি যে এ বি সি, এইখানে আমরা নিতে দিতে পারি ও। তো আমরা এইখানে যদি দেখি এখানে কিন্তু দুটো কোণ রয়েছে, এ বি ও আবার ও বি সি। তো এই দুটো কোণকেই কিন্তু আমরা একে অপরের সম্পূরক কোণ বলবো। তো আমরা বলতে পারি যে কোণ এ বি ও ও এর সম্পূরক কোণ সম্পূরক সম্পূরক কোণ কোণ ও বি সি। তাহলে কোণ এ বি ও এর সম্পূরক কোণ হচ্ছে ও বি সি। ক্লিয়ার? বিপ্রতীপ কোণ সম্পর্কে অনেকেরই একটু বিভ্রান্ত থাকে। তো আমরা এই বিপ্রতীপ কোণটা কিভাবে আমরা অঙ্কন করব এবং বিপ্রতীপ কোণ কাকে বলে এটা আগে আমাদের জানা দরকার। তো আমরা প্রথমে জানব বিপ্রতীপ কোণ কাকে বলে। এখানে বলা হয়েছে যে দুটি রেখা পরস্পর ছেদ করার ফলে একে অপরের বিপরীতে যে কোণসমূহ উৎপন্ন হয় তাকে বিপ্রতীপ কোণ বলে। তো বিপ্রতীপ কোণের ক্ষেত্রে আমরা এরকম করে একটা সরলরেখা টেনে নিতে পারি। এরকম করে আমি একটা সরলরেখা টেনে নিলাম। এই সরলরেখাটার উপর আর একটা আমরা সরলরেখা টেনে নেব।
এই যে সরলরেখাটা আমি একটা সরলরেখার উপর আরেকটা সরলরেখা টেনে নিলাম, আমরা ধরতে পারি যে এটা এ বি আর এটা হচ্ছে সি ডি। তোমরা যদি দেখো এই যে চিত্রটা, এই চিত্রটাতে যদি তোমরা ভালো করে লক্ষ্য করো, এখানে কিন্তু চারটা কোণ রয়েছে। আমি তোমাদের বোঝানোর সুবিধার্থে এখানে আমি সংখ্যা দিয়ে বোঝাচ্ছি যে এটা হচ্ছে এক, এটা দুই, এটা এটা তিন আর এটা হচ্ছে চার। এরকম করে দিলাম যাতে তোমরা খুব সহজেই বুঝতে পাও। এখন যদি তোমরা দেখো এই কাকে বলেটা, যে দুটি রেখার পরস্পর ছেদ করার ফলে একে অপরের বিপরীতে যে কোণসমূহ, একে অপরের বিপরীতে যে কোণসমূহ উৎপন্ন হয় তাকে বিপ্রতীপ কোণ বলে। এখন এই যে ওয়ানের বিপরীত বিপ্রতীপ যদি কোণ আমরা বের করতে চাই, তাহলে ওয়ানের বিপ্রতীপ কোণ হচ্ছে এই তিন, অর্থাৎ তার বিপরীতে যে কোণটা অবস্থিত সেই কোণটাই হচ্ছে বিপ্রতীপ কোণ। এইখানে একটা বিপ্রতীপ কোণ। এবার দুইয়ের যদি বিপ্রতীপ কোণ আমরা বের করতে চাই, তাহলে দুইয়ের বিপ্রতীপ কোণ হচ্ছে চার। ক্লিয়ার? অর্থাৎ এইখানে এই যে চিত্রটা যে রয়েছে এইখানে কিন্তু চারটা কোণ রয়েছে। তো এইখানে এর যে ওয়ান আছে এই ওয়ানটার বিপ্রতীপ কোণ হচ্ছে তিন এবং দুইয়ের বিপ্রতীপ কোণ হচ্ছে চার। এখন আমরা জানবো যে একান্ত কোণ কাকে বলে। তো একান্ত কোণ বলতে বোঝায় দুটি সমান্তরাল রেখাকে অপর একটি রেখা তির্যকভাবে ছেদ করলে ছেদক রেখার বিপরীত পাশে যে কোণ উৎপন্ন হয় তাকে একান্ত কোণ বলা হয়। তো এখানে কিন্তু সমান্তরাল রেখা অঙ্কন করতে বলা হয়েছে। আমরা প্রথমে দুটো কিন্তু এখানে সমান্তরালের কথা বলা হয়েছে, তো আমরা এরকম করে দুটো সমান্তরাল রেখা অঙ্কন করে নেব। সমান্তরাল কথার অর্থ হচ্ছে দুটি সরলরেখাকে এমনভাবে আমরা টানবো অসীম পর্যন্ত যেন দুটো সরলরেখার মধ্যে যে দূরত্ব সেই দূরত্বটা যেন সমান থাকে। তো এই যে আমি যে এইখানে দিলাম এই কোণ, এই সরলরেখাটার আমরা নাম দিলাম এ বি এবং নিচে যে সরলরেখাটা আমরা টেনেছি এটার নাম দিলাম সি ডি। এখন এইখানে বলা হয়েছে তির্যকভাবে ছেদ করলে অপর একটি রেখাকে আমাদের তির্যকভাবে ছেদ করতে হবে। আমরা এরকম করে একটা রেখা দিতে পারি, এরকম করে আমরা একটা রেখা দিয়ে দিলাম। এই রেখাটার নাম দিতে পারি আমরা পি কিউ। দুটি সরল দুটি সমান্তরাল রেখাকে অপর একটি রেখা তির্যকভাবে ছেদ করলে ছেদক রেখার বিপরীত পাশে যে কোণটা, বিপরীত পাশে যে কোণটা সেই কোণটাই হচ্ছে আমাদের একান্ত কোণ। তো আমরা কিভাবে করব, তোমরা যদি ভালো করে দেখো আমি কিন্তু এইখানে একটা আলাদাভাবে একটা সরলরেখা টেনেছি, এই রেখাটাকে আমরা বলবো ছেদক রেখা। কি রেখা? ছেদক রেখা। এখন ছেদক রেখা যদি দেখো, এটা হচ্ছে তোমাদের ডান দিক আর এটা হচ্ছে বাঁ দিক। তো আমাদের বলা হয়েছে যে ছেদক রেখার বিপরীত পাশে যে কোণ উৎপন্ন হয়, তাহলে বিপরীত, এই কোণটার বিপরীত কোণ হচ্ছে এই দিকে। এখন আমরা এই কোণগুলো কিভাবে আমরা বুঝবো যে একান্ত কোণ কোনটা, এটা বোঝানোর জন্য আমি যেরকম করে তোমাদের বিপ্রতীপ কোণকে বোঝানোর জন্য আমরা কি করেছি, এক এরকম করে নাম্বার দিয়েছি, এই ক্ষেত্রেও আমি নাম্বার দিয়ে তোমাদের বোঝাচ্ছি। তোমরা যদি এইভাবে বোঝো নাম্বার দিয়ে, তাহলে যে কোনো কোণ তোমরা দেখেই বলতে পারবে এটা একান্ত কোণ নাকি। এটা কিন্তু এইভাবে তোমরা ফলো করবে, তাহলে সুবিধা হবে। তো আমি এখানে এক দিলাম, এইখানে দুই, এইখানে তিন, এইখানে চার, এখানে পাঁচ, ছয়, সাত, আট। আমরা যদি দেখি যে এই ছয় যে কোণটা রয়েছে, এই ছয় কোণটার একান্ত কোণ কি হবে, তো আমরা যদি এইখানে দেখি, এইখানে বলা হয়েছে যে ছেদক রেখার বিপরীত পাশে, তাহলে এটা হচ্ছে ছেদক রেখা, তো ছেদক রেখার বিপরীত পাশে, বিপরীত পাশে থাকবে, ছেদক রেখার বিপরীত পাশে এটা, এটা যদি ডান দিক হয় তাহলে এটা বাঁ দিক, বাঁ দিকের বিপরীত, ডান দিকের বিপরীত তো বাঁ দিক। এখন বিপরীত পাশের আবার বলা হয়েছে সমান্তরাল রেখার অপর একটি রেখা তির্যকভাবে ছেদ করলে ছেদক রেখার বিপরীত পাশে যে কোণ উৎপন্ন হয়, এই সরলরেখা না, এবার এই সরলরেখার বিপরীত হচ্ছে এক, তিন, পাঁচ, সাত। এখন তোমরা যদি দেখো এই যে একটা সরলরেখা, এই সরলরেখাটা কোথায় রয়েছে? উপরে রয়েছে। এই সরলরেখাটা কোথায় রয়েছে? উপরে রয়েছে। এখন এই সরলরেখাটা এবার দ্বিতীয় যে সরলরেখাটা রয়েছে, এই দ্বিতীয় সরলরেখাটার উপরের দিক না, উপরের বিপরীত, অর্থাৎ এটা যদি উপর হয় তাহলে তার পরেরটা কি হবে? নিচে হবে, বিপরীতের নিচে হবে। এটা উপর হলে এটা কি হবে? নিচ হবে। তাহলে এই তিন নম্বর কোণটা হচ্ছে ছয়ের একান্ত কোণ। আবার যদি বলা হয় যে এই পাঁচ যে রয়েছে, এই পাঁচ, পাঁচের একান্ত কোণ কী হবে? এখন তোমরা যদি দেখো যে পাঁচের একান্ত কোণ যদি আমরা বের করতে চাই, আমরা প্রথমে দেখব যে এটা সরলরেখাটার উপরে রয়েছে, এটা বাঁ দিকে রয়েছে। এখন আমাদের ডান দিকে দেখতে হবে, ডান দিকে কোনটা কোনটা রয়েছে? দুই রয়েছে, চার রয়েছে আর আট আছে। তো আমাদের কি করতে হবে, এই যে সরলরেখাটা রয়েছে এই সরলরেখাটার আটটা কিন্তু হবে না, এখন আমাদের উপরের এই দুটোর মধ্যে দেখতে হবে। এখন আমরা যদি দেখি এটা হচ্ছে উপরে, তাহলে এখন এর বিপরীতে যদি আসি তাহলে নিচে হবে, তাহলে নিচে বলতে চার, অর্থাৎ পাঁচের একান্ত কোণ হচ্ছে চার। ক্লিয়ার? এখন আমরা অনুরূপ কোণ নিয়ে আলোচনা করব। তো আমরা কি বলবো, অনুরূপ কোণ কাকে বলে? যে দুটি সমান্তরাল রেখাকে অপর একটি রেখা তির্যকভাবে ছেদ করলে ছেদক রেখার একই দিকে সমান্তরাল রেখা পাশে যে কোণ উৎপন্ন হয় তাকে অনুরূপ কোণ বলে। তো আমরা প্রথমে কি করব, ওই একইভাবে দুটি সমান্তরাল আমরা সমান্তরাল রেখা টেনে নেব, একই মাপের সমান্তরাল রেখা আমরা টেনে নিলাম। নেওয়ার পর একটা আমাদের কি বলা হয়েছে, তির্যকভাবে একটা বাহু বা ছেদক দিতে বলা হয়েছে। আমরা প্রথমে এটার নাম দেই এ বি, এটা হচ্ছে সি ডি, এরকম করে আমাদের তির্যকভাবে একটা নাম ছেদক বিন্দু, ছেদক রেখা অঙ্কন করতে বলা হয়েছে। তো এটার নাম দিতে পারি পি কিউ। ঠিক একইভাবে আমরা এখানে নাম দিতে পারি এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এরকম করে আমি সংখ্যা দিলাম যাতে তোমরা সহজেই বুঝতে পাও। অনুরূপ কোণের সংজ্ঞাতে বলা হয়েছে যে ছেদক রেখার একই দিকে, ছেদক রেখার একই দিকে সমান্তরাল রেখার পাশে যে কোণ উৎপন্ন হয়, তাহলে একই দিকে থাকতে হবে কিন্তু, হ্যাঁ একই দিকে আমাদের থাকতে হবে। এবার যদি তোমরা দেখো এই ছয় সংখ্যাটার যদি আমরা অনুরূপ কোণ বের করতে চাই, তো আমাদের প্রথম দেখতে হবে এটা হচ্ছে সরল রেখা এবং সরলরেখার একই দিকে, একই দিক বলতে এটা হচ্ছে ডান দিক, এটা হচ্ছে বাঁ দিক, তাহলে ডান দিকের ডান দিকেই হবে। এখন এটা হচ্ছে উপরে, এখন আমাদের দেখতে হবে উপরের যে সরলরেখা রয়েছে এই সরলরেখাটার উপরে রেখা, উপরের কোণ হচ্ছে, উপরের কোণ হচ্ছে দুই, তার মানে ছয়ের অনুরূপ কোণ হচ্ছে দুই। আবার যদি বলা হয় যে তিন যে রয়েছে এই তিনের অনুরূপ কোণ কি হবে, তাহলে তিন, তিন হচ্ছে এই সরলরেখার নিচে রয়েছে। এখন আমাদের এই দিক দিয়ে বাঁ দিক দিয়েই দেখতে হবে যে এই সরলরেখাটার নিচে কোন কোণ রয়েছে, নিচে রয়েছে সাত, তাহলে তিনের অনুরূপ কোণ হচ্ছে সাত। Dear student, আমার বিশ্বাস তোমরা এই ভিডিওটি থেকে অনেক হেল্প পেয়েছো। যদি তোমাদের এই ভিডিওটি হেল্প করে থাকে, কোণ সম্পর্কে যদি তোমাদের ডাউট, যে ডাউট বা সমস্যা তোমাদের ছিল সেটা যদি সমাধান হয়, তো অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তো সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হবে আগামী ভিডিওতে।